This is a dangerous business. What I do is a dangerous business.
এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি হিসেবে আখ্যায়িত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কেবল তাই নয়, নরেন্দ্র মোদিকে নিয়ে প্রচণ্ড ক্ষোভও ঝেড়েছেন বিশ্বমোড়ল।
Die. Bull riders, one ten.
একই সঙ্গে তিনি দাবি করেছেন, গত মে মাসে জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলাকে ঘিরে ভারত পাকিস্তানের যে সংঘাত শুরু হয়েছিল তা শুধু তার ফোন কলের মাধ্যমেই থেমেছিল।
Yes, they've been fighting for a long time. You know, they've been fighting for.
মঙ্গলবার যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভার বৈঠকে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, ভারত পাকিস্তানের সংঘাত শুরু হলে আমি মোদিকে ফোন করি, তাকে জিজ্ঞাসা করি পাকিস্তানের সঙ্গে কি চলছে। আমি তাকে একজন অত্যন্ত ভয়ঙ্কর মানুষ মনে করি। ফোন কলে তার রাগ ও ঘৃণা স্পষ্ট বোঝা যাচ্ছিল। দুই দেশের মধ্যে এই বৈরিতা অবশ্য বহু পুরনো, শত শত বছরের শত্রুতার মতো। ট্রাম্প তার মন্ত্রিসভার বৈঠকে মোদি প্রসঙ্গে আরও জানান, ফোন কলে তিনি মোদিকে সতর্ক করেছিলেন, আমি আপনাদের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করতে চাই না। যদি সংঘাত পরমাণু যুদ্ধ পর্যন্ত গড়ায় তাহলে সেটাই আপনাদের পরিণতি হবে। আমি আরও বলেছিলাম, আগামীকাল যদি ফোন না করেন এবং সংঘাত না থামান তাহলে শুধু বাণিজ্য চুক্তিই বাতিল করব না, এমন শুল্ক আরোপ করব যাতে আপনাদের মাথা ঘুরে যাবে। ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্যে আরও স্পষ্ট হল, নয়াদিল্লির সঙ্গে ওয়াশিংটনের দূরত্ব ক্রমেই বাড়ছে। একসময় নরেন্দ্র মোদী ট্রাম্পকে তার ঘনিষ্ঠ বন্ধু বলে দাবি করেছিলেন। দ্বিতীয় মেয়াদে ট্রাম্প ক্ষমতায় আসার পর বেশ ঘটা করেই হোয়াইট হাউসে গিয়েছিলেন মোদী। তখন ট্রাম্পও মোদীকে বন্ধু বলে এক্সে একাধিক পোস্ট দেন। কিন্তু রাশিয়া ইস্যুতে হঠাৎ করেই সেই বন্ধুত্বে বড় ফাটল ধরল। বিশ্লেষকরা ধারণা করেছিলেন শেষমেশ মোদী কোনো একটা কারিশমা দেখিয়ে ট্রাম্পকে বশ করতে পারবেন, কিন্তু সেটা হয়নি। উল্টো ভারতের উপর যুক্তরাষ্ট্রের ক্ষোভ বেড়েই যাচ্ছে বলে ধারণা করছেন বোদ্ধারা। এদিকে বুধবার থেকে ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর করা হয়েছে ভারতের উপর। জার্মানি গণমাধ্যমের দেয়া তথ্য অনুযায়ী মঙ্গলবার ট্রাম্প চারবার মোদীকে ফোন দিয়েছিলেন, কিন্তু তিনি ফোন ধরেননি। উল্টো মোদী ঘোষণা দিয়েছেন, রাশিয়া থেকে তারা তেল কেনা অব্যাহত রাখবেন এবং ট্রাম্পের সব ধরনের চাপ সহ্য করবেন। উল্লেখ্য, গত বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র হয়। এরপর চার মে ভারত শুরু করে অপারেশন সিঁদুর, যেখানে লস্কর-ই তায়েবা এবং জৈশ-ই মোহাম্মদের সত্তর জনেরও বেশি সদস্য নিহত হয়েছে বলে দাবি করে নয়াদিল্লি। জবাবে পাকিস্তান সেনাবাহিনী সাত মে শুরু করে অপারেশন বুনিয়ান উল মারসুস। পাকিস্তানের দাবি, এই অভিযানে ভারতে একত্রিশ জন নিহত ও সাতাশ জন আহত হয়েছে। টানা পাঁচ দিন সংঘাত চলার পর নয় মে দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। ইসলামাবাদ এই জন্য ট্রাম্পকে কৃতিত্ব দিলেও নয়াদিল্লি সেই দাবি মানেনি। সংঘাত পরবর্তী পরিস্থিতিতে দিল্লির সঙ্গে ট্রাম্পের সম্পর্ক আরও খারাপ হয়েছে। এর ধারাবাহিকতায় সম্প্রতি যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এই শুল্ক বুধবার থেকে কার্যকর হয়েছে।